বাঘায় ভাইরার হাতে ভাইরা খুন, হত্যাকারী রায়হান আলী গ্রেপ্তার। বাঘায় বেসরকারি সংস্থা এনজিও থেকে নেওয়া ঋণের টাকা পরিশোধ করতে না পেরে আপন ভাইরা ভাইকে নির্মমভাবে জবাই করে হত্যা করেছে মোহাম্মদ রায়হান আলী। ঋণ গ্রহীতা দুজনের মধ্যে কোনো একজন মারা গেলে পুরো ঋণের টাকা মওকুফ হয়ে যায়, এমন কথা শুনে রায়হান আলী তার ভাইরা ভাই বাক প্রতিবন্ধী আনিসুর রহমানকে হত্যা করে। গত রোববার বাঘা থানার আমলি আদালতে ভাইরা ভাই আনিসুর রহমানকে হত্যার কথা স্বীকার করে জবানবন্দি দিয়েছেন রায়হান আলী। গত ২২ নভেম্বর শুক্রবার রাতে বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের পল্লী বিদ্যুৎ মোড় এলাকায় একটি আমবাগানে বাক প্রতিবন্ধী আনিসুর রহমানকে তারই ভাইরা ভাই রায়হান আলী পশুর মতো জবাই করে হত্যা করেন। হত্যার শিকার আনিসুর রহমান, তার বাড়ি উপজেলার মণিগ্রাম ইউনিয়নের তুলসীপুর গ্রামে। রাজশাহী চারঘাট বাঘা সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার প্রণম কুমার জানান, নিহত আনিসুর রহমানের স্ত্রী পারভিনা বেগমের ছোট বোনের স্বামী রায়হান। রায়হান রড মিস্ত্রির সহকারী হিসেবে কাজ করতেন। আর্থিক সমস্যায় বিভিন্ন সময় আনিসুরের কাছ থেকে টাকা ধার করতেন তিনি। ৪ মাস আগে রায়হান ক্ষুদ্র ঋণ দানকারী একটি এনজিও থেকে আনিসুর ও তার স্ত্রী পারভিন বেগমের নামে ৯০,০০০ টাকা ঋণ তোলেন। নিজের নামে আগে থেকেই নেওয়া ঋণ ও আনিসুরের মাধ্যমে নেওয়া ঋণের কিস্তি ৯,০০০ টাকা দিতে গিয়ে বেশ চাপে ছিলেন রায়হান। এর মধ্যে গত বুধবার পারভিনা বেগম ৫,০০০ টাকা ধার চান রায়হানের কাছে। এতে তিনি মানসিকভাবে আরও বিপর্যস্ত হয়ে পড়েন। এ অবস্থায় কিস্তির টাকা পরিশোধ নিয়ে বিপাকে পড়েন তিনি। পরে লোকমুখে শুনতে পান ঋণগ্রহীতা দুজনের মধ্যে কোনো একজন মারা গেলে পুরো টাকা মাফ হয়ে যায়। এরপরেই রায়হান তার ভাইরা আনিসুরকে হত্যার পরিকল্পনা করেন। সহকারী পুলিশ সুপার আরও জানান, রায়হান আলী বাজার থেকে ৫০ টাকা দিয়ে একটি ছুরি কেনেন। শুক্রবার ফোন করে ভাইরা আনিসুর রহমানকে মণিগ্রাম বাজারে ডাকেন ৫,০০০ টাকা নেওয়ার জন্য। কথা মতো বাজারে গেলে টাকা ধার দেওয়ার নাম করে রাতে আনিসুর রহমানকে বাজারের পাশের একটি আমবাগানে নিয়ে যায় রায়হান আলী।
পরে কথা বলার এক ফাঁকে রায়হান পিছন দিক থেকে আনিসুরের গলায় ছুরি চালান। এতে আনিসুর রহমান ঘটনাস্থলেই মারা যান। জিজ্ঞাসাবাদে রায়হানের কথায় গরমিল পাওয়া গেলে তাকে আটক করে পুলিশ। এক পর্যায়ে তিনি হত্যার কথা স্বীকার করেন। রোববার আদালতে হাজির করলে ১৬৪ ধারায় খুনের দায় স্বীকার করেন রায়হান আলী। এ ঘটনায় আনিসুরের স্ত্রী পারভিনা বেগম বাদী হয়ে একটি হত্যা মামলা করেছেন।